Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে আজকের ব্লগটা তাদের জন্য। তোমাদের প্রচুর প্রচুর কোয়ারিজ আছে, প্রচুর প্রচুর ঘটনা তোমরা নিউজ পেপারে দেখছো, টিভিতে দেখছো, প্রচুর ইনফরমেশন দেখছো যে তোমাদের সিলেবাস চেঞ্জ হবে কিনা, ওপেন বুক এক্সাম তোমাদের জন্য শুরু হচ্ছে কিনা, সেমেস্টারে উচ্চ মাধ্যমিক হচ্ছে কিনা, এইসব নানা ধরনের প্রশ্ন তোমাদের মাথায় ঘুরছে। এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে তার সামনের বছর তারা মোটামুটি একটা প্রসেসের মধ্যে চলে আসছো, নিজেদের চিন্তাভাবনা ফোকাসড হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যদি এখন হঠাৎ করে সিলেবাস পরিবর্তন হয় বা কোনো রকম চেঞ্জেস হয়, সেটা তোমাদের জন্য হজম করা একটু কঠিন হয়ে যাবে। তাই সেগুলো আগে থেকে জানতে পারলে প্রিকশন নিতে সুবিধা হবে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, আশা করি তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওটাই দেখতে পাবে। যারা চ্যানেলটায় নতুন এসছো তাদের বলবো যে তোমাদের এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র hs লেভেল নয়, এরপরে college, কলেজে অ্যাডমিশন কিভাবে নেবে এবং যদি অ্যাডমিশন নেওয়ার পর বাংলা নিয়ে পড়ো অনার্স এবং পাস, সেটাও কিন্তু আমি পড়িয়ে যতদূর সম্ভব নট এই ব্লগ আকারেই দেওয়ার চেষ্টা করি। এছাড়া job oriented, course related, career oriented প্রচুর ধরনের information time to time upload হয় এবং হয়েওছে। এছাড়াও কলেজের অ্যাডমিশন কীভাবে ফর্ম তুলতে হবে থেকে শুরু করে সম্পূর্ণটা কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি জানাতে থাকি। কী কী ধরনের স্কলারশিপ তোমরা কলেজে বা টুয়েলভ পাসের পর পেতে পারো সেই ধরনের ইনফরমেশনও প্রচুর পরিমাণে আমি কিন্তু প্রোভাইড করতে থাকি। তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। এবার আসি আজকের বিভিন্ন প্রশ্ন নিয়ে। এটা ঠিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরটাকে ঢেলে সাজানোর চিন্তাভাবনা করা হচ্ছে গ্লোবাল এডুকেশন পলিসি বা যেটা আমাদের নিউ এডুকেশন পলিসি হয়েছে তার সাথে তাল মিলিয়ে চলার জন্য। তো সেক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আগামী দিনে আসতে চলেছে, এটা ঠিক। এবং সে নিয়ে বিভিন্ন লেখালেখিও তোমরা নিউজ পেপারে দেখছো, খবরে দেখছো, বিভিন্ন চ্যানেলে শুনছো। কিন্তু এই সমস্ত কিছু, সে ওপেন বুক এক্সাম বলো বা সেমেস্টার বলো বা নতুন সিলেবাস বলো, এই কিছুই কোনোটাই, I repeat, এই তিনটের কোনোটাই তোমাদের দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে না। তোমরা এতদিন যেভাবে উচ্চ মাধ্যমিক হয়েছে সেই সিলেবাসেই দেবে, সেইভাবেই দেবে, মানে কোনো সেমেস্টার বা ওপেন বুক তোমাদের জন্য হচ্ছে না, নতুন সিলেবাসও হচ্ছে না। এই সব কিছুই এখন চিন্তা ভাবনা, আলাপ আলোচনা, পরীক্ষা নিরীক্ষা স্তরে আছে, যেগুলো ইন ফিউচার হবে। সিলেবাস পরিবর্তন হবেই, সেমেস্টারও হতে পারে। এবং যেটা কথা হচ্ছে থার্ড, যে ওপেন বুক, সেটা নিয়ে তো একটা দীর্ঘ আলোচনা আছে, একটা পাইলট প্রজেক্ট হবে, তারপর ডিপেন্ড করছে সেটা হবে কিনা। তো যাই হোক, সেটা তোমরা যারা দু হাজার পঁচিশে মানে এবার যারা ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে টুয়েলভে উঠছো তাদের জন্য অ্যাপ্লিকেবল না। তারা যেভাবে পড়ে এসছো নিশ্চিন্ত মানে পরীক্ষার আগের দিন পর্যন্ত যদি আরও কোনো ভিডিও পাও তাহলে সেগুলোর দিকে যেও না, এটাই ফাইনাল এবং কনফার্ম নোটিশ।
বোর্ডের তরফ থেকে জানানো হলে আলাদা ব্যাপার, কিন্তু সেটা আর মনে হয় না জানানো হবে, মনে হয় না কি আর জানানো হবে না। এটাই ফাইনাল কথা যে তোমাদের কোনো রকম কোনো চেঞ্জ হচ্ছে না। সো মাথাটাকে একদম শান্তি রাখো, hs এর জন্য প্রিপারেশন নাও। তো আশা করি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। আরও কোনো ধরনের, বারবার বলছি ক্লাস টুয়েলভের ওপর তোমরা যারা টুয়েলভে যাবে, বাংলা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পড়িয়ে বুঝিয়ে ব্লগ আকারে লেখানো আছে। এর পাশাপাশি ইতিহাস যারা নেবে, হিস্ট্রি, তাদেরও কিন্তু প্রচুর টপিক ডিসকাশন করে নোটসও লেখানো আছে। প্লিজ চ্যানেলে গিয়ে ভিজিট করো। এছাড়াও নতুন নতুন টপিক আপডেট হবে বাংলা এবং ইতিহাস, লেটার অন ভূগোল, জানি না ভূগোলটা তোমাদের সময় শুরু করতে পারবো কিনা, বাংলা ইতিহাসটা তো শুরু করবো, এবং এডুকেশন, আমার এই কটাই সাবজেক্ট, তো এই কটার ওপরেই আমি করি। তো চলো দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।